আগেই বলে রাখি, আমার ফোনে একদমই চার্জ নাই, একদম 23% চার্জ আছে, তার জন্য আজকে বেশি কিছু শেয়ার করতে পারবো না। জাস্ট এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর আমরা সবাই যাচ্ছি হচ্ছে দেব দর্শনে, মানে আমাদের রায়গঞ্জে, মানে আমাদের বাংলা সুপারস্টার দেবদা আসছে। আমরা দেবদার ফ্যান। তুই ফ্যান তো?
জিতে আগে, তারপরে দেব।
আগে তুই জিতের ফ্যান, আর তুই?
আমি তো তোদের ফ্যান, তোরা নিয়ে যাচ্ছিস।
তো বন্ধুরা আমরা হচ্ছে দেবদার অনেক বড় ফ্যান, ছোটোবেলা থেকে দেবদার সিনেমা দেখে দেখে বড় হয়েছি। বেশি কথা বলতে যাইও এখন মানে লস আমার, মানে মোবাইলে চার্জ থাকবে না। চলো দেব দর্শনে যাই সবাই মিলে।
আমাকে ফেলে রাখে যাইতেই পারে না।
আমি যে ফেলে রাখে যাই না,
ফোনটাই তো একদমই চার্জ নাই, আমার মনটা একটু খারাপ হয়ে গেল, নাহলে অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতাম। তো বন্ধুরা ফার্স্ট টাইম যাচ্ছি দেবদার সঙ্গে দেখা করতে, জানি না কতদূর কি দেখা হবে না হবে। তাহলে চলো একবারে গিয়ে দেখা হচ্ছে। আজকে আর রাস্তাঘাটে কোনো কিছু শেয়ার করবো না। ওই যে দুইজন দেখতে পাচ্ছ, দেবদার বিশাল বড় দুই ফ্যান, মানে দেবদার সব সিনেমা ওরা দেখে। দেবদার চ্যাম্প বা বাঘা যতীন, পাগলু, রোমিও, তারপরে রংবাজ, মানে A to Z cinema আমরা সিনেমা হলে গিয়ে দেখছি। তো আজকে ফার্স্ট টাইম দেবদার একদম সামনাসামনি দেখবো। তো গাইজ এখানে আর ব্লগটা বড় করবো না, প্রচুর রোদ, আমরা এখন আমবাগানের মধ্যে আছি, একবার রায়গঞ্জে গিয়ে দেখা হবে, চলো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু ফাইনালি বাসে উঠে গেছি। আর বাসের মধ্যে তেমন কোনো লোকজন ছিল না, আমরাই কয়েকজন ছিলাম। আর আমাদের যা গল্প আড্ডা চলছিল, ফার্স্ট টাইম প্রথমবার জীবনে দেবদাকে সামনাসামনি দেখব, তো এইটাই একটা ভীষণ আনন্দের ব্যাপার। তো শিরায় শিরায় রক্ত, দেবদার ভক্ত, তোমরা দেখতে পাচ্ছ। আর কিছু দূর গিয়েই কিন্তু বাসওয়ালা বললো আর বাস যাবে না, এখানে তোদেরকে নেমে যেতে হবে। আর যদি ওখানে আমাদেরকে না নামায় দিত তাহলে কিন্তু আমরা দেবদাকে দেখতে পারতাম না। এই যে দেখো আসল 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 ঘটনা দেখো, দেবদা কোথায় চলে গেছে আর আমরা কোথায় আছি। তো অনেক দৌড় দিয়ে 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 আমরা দেবদার খুব কাছাকাছি চলে আসতে পারছিলাম। যদি আরেকটু দেরি করতাম তাহলে কিন্তু আমরা দেবদাকে দেখতে পারতাম না। হাজার হাজার লোক আসছে দেবদাকে দেখতে, তোমরা দেখতে পাচ্ছ। তো রায়গঞ্জে যে এত দেবদার ফ্যান আছে সেটা আমি জানতাম না। তো হাজার হাজার ফ্যান আছে দেবদাকে দেখতে। তো বন্ধুরা কি আর বলবো, ফাইনালি কিন্তু দেখো দেবদা আমার একদম চোখের সামনে, আর আমি নিজেকে বিশ্বাস করতে পারছি না যে আমি একদম দেবদার চোখের সামনে দাঁড়িয়ে আছি। তো সত্যি আমি দেবদার বিশাল বড় ফ্যান। আমি আজকে দেখতে আসছি জন্য বলছি না যে আমি দেবদার ফ্যান। তো আমি দেবদার অনেক সিনেমা দেখছি, অনেক সিনেমা দেখছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মাঝে মাঝে সামনের ক্যামেরাতে আসছি, কারণ এই মুহূর্তটাকে আমি ক্যামেরাবন্দি রাখতে চাই। এটা অনেক বড় একটা স্মৃতি, অনেক বড় পাওয়া আমার কাছে। সত্যি আমি কি বলবো কি করবো আমি কিছুই ভাবতে পারছি না। এই যে দেখতে পাচ্ছ দেবদাকে একদম ক্লোজলি দেখো তোমরা একদম সামনে থেকে। তখন কিন্তু আমি একদম পিছন ক্যামেরাতে তোমাদেরকে দেখাচ্ছিলাম। এই যে দেখো দেবদা সবাইকে হাই করছে, তো সবার সঙ্গে হ্যান্ডশেক করছে, অনেক কিছু, মানে আমি কিছুই মানে হাত মেলাতে পারছিলাম না, ওখানে হাজার হাজার লোক, আর আমি একটু হাইটে ছোটো, তার জন্য কিন্তু আমি দেবদার কাছে যেতে পারছিলাম না। দেবদা অনেকটা উঁচুতে ছিল। তো আর আমি হচ্ছে ভিডিও করছিলাম, অনেক অসুবিধা ছিল আমার, কিন্তু আমিও হাত মেলাবো। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ সবাই দেবদা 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 বলে চিৎকার করছে, আর দেবদা দেখো সবাইকে নমস্কার করছে। সত্যি এই মুহূর্তটা সেরা সেরা সেরা। তো আজকে এই স্বপ্নটা আমার পূরণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি দেবদাকে দেখতে পেলাম চোখের সামনে। আমার এত বড় পছন্দের হিরোকে আমি আজকে চোখের সামনে দেখতে পারলাম। আর আমি কিন্তু মাঝে মাঝেই কিন্তু সামনের ক্যামেরাতে আসছি, কারণ এটা আমার স্মৃতি থাকবে সারা জীবন, সারা জীবন স্মৃতি, এই স্মৃতিটা নিয়ে আমি থাকবো। তো বন্ধুরা এই যে দেখো দেবদা, আর এবারে কিন্তু একটা জিনিস তোমাদেরকে দেখাবো, তোমরা দেখলে সত্যি তোমাদেরও ভালো লাগবে। যে দেখো দেবদা আমার পেছনে মানে সবার সঙ্গে হাত মেলাচ্ছে, আবারও হাই করছে। তো যাই হোক, অনেক আনন্দে কাটছে। আর যা ভিড় আর যা গরম, তো আজকে যতই গরম আর যতই ভিড় হোক আমার কাছে কোনো কিছুই না, আমি কিন্তু প্রচুর আনন্দে আছি শুধু দেবদাকে দেখার জন্যে। আর আমি কোথায় ছিলাম আর কোথায় চলে আসছি, এই যে দেখো দেবদা বাচ্চাটাকে চুমু দিল। সত্যি বাচ্চাকে এত ভালোবাসে দেবদা। আমি এর আগে অনেক ভিডিওতে দেখছি দেবদা খুব বাচ্চাদেরকে ভালোবাসে, মানুষজনকেও ভালোবাসে। তো দেবদা একজন খুব ভালো মানুষ, এটাই আমি বলবো। তো এই দেখতে পাচ্ছ আমিও হাই করছি সামনের ক্যামেরাতে এসে, কিন্তু দেবদা আমার দিকে দেখছেই না, দেখছেই না, কিন্তু আমিও পিছন ছাড়ছি না, আমি পিছন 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 যাচ্ছি শুধু কখন দেবদা আমাদের দিকে দেখবে। তো অনেকবার দেখছে, কিন্তু অত দূর থেকে কি কিছু বোঝা যায় বা কিছুই তো মানে হচ্ছে না। তো যাই হোক, আমিও কিন্তু আজকে হাল ছাড়বো না, যতক্ষণ দেবদা চলছে, যতক্ষণ আমার মানে শরীরে টেম্পার আছে ততক্ষণ আমিও চলবো। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো আমি কতদূর যাই, কতদূর পর্যন্ত দেবদার সঙ্গে যেতে পারি। তো এই মিছিলটা যে তোমরা দেখতে পাচ্ছ, এই মিছিলটা কিন্তু অনেক দূর যাবে আর অনেক দূর চলেও আসছে। এই গরমের মধ্যে লোক কি আর বলবো বন্ধুরা, লোকের এত এনার্জি, এত দেবের প্রতি ভালোবাসা যে সবাই এই গরমের মধ্যে মানে হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে। আর দেবদা কিন্তু এক নাগারে সবার সঙ্গে দেখো হাত মেলাচ্ছে। আর আমি বারে বারে পৌঁছানোর চেষ্টা করছি কিন্তু পারছি না। তো আমি কিন্তু একবার পৌঁছাইছিলাম, আমি একবার হাত মিলাইছি, আর আমি অনেকটাই বেটে, তার জন্য আমি পারছিলাম না। তো আমার সঙ্গে যারা দুজন গেছিলো ওরা কিন্তু হাত মিলাইছে, ওরা একটু লাফাঝাপি করে দু তিনবার করে হাত মিলাইছে, কিন্তু আমি অতটা রিস্ক নিইনি। এবারে কিন্তু আমি একটু সামনের ক্যামেরায় হেঁটে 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 বেড়াচ্ছি, সবাই দেখতে পাচ্ছ পিছনে কত লোকজন। তো যাই হোক, সেরা লাগলো আজকের দিনটা আমার কাছে সেরা। আর আমরা একটু পৌঁছাতে দেরি করে ফেলছি তার জন্যেই, নাহলে কিন্তু আরও অনেক কিছু তোমাদেরকে দেখাতে পারতাম, কিন্তু কোনো ব্যাপার না, যা দেখাচ্ছি হয়তো সেটাই আমার কাছে অনেক ভালো লাগছে, তোমাদের কাছেও ভালো লাগবে। কিন্তু বন্ধুরা এত কষ্ট করে এই ভিডিওটা আমি করছি ঠিক তোমাদের জন্য, আর এটা আমারও একটা স্বপ্ন পূরণ হলো দেবদাকে দেখতে পেয়ে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো কিন্তু অবশ্যই। আর দেবদার নেক্সট যে মুভি আসছে খাদান, সবাই কিন্তু হলে গিয়ে দেবদার সেই খাদান মুভিটা তোমরা দেখবা, একদম বক্স অফিসে 100 কোটির বিজনেস দাও, ঠিক আছে। তো দেবদার প্রত্যেকটা মুভি কিন্তু আমি হলে গিয়ে দেখি, মানে সে কী বলতো রংবাজ, পাগলু, তারপরে হচ্ছে মন মানে না, তারপরে যত সিনেমা আছে এই রিসেন্ট বাঘা যতীন, প্রজাপতি, তারপরে অনেক অনেক সিনেমা, আমার এখন অত কিছু মনে আসছে না, সব সিনেমা আমি দেখি, আমার খুব ভালো লাগে। আর পিছনে দেখতে পাচ্ছ লাইনটা কত বড়, কত লোক আসছে, বাচ্চা থেকে বয়স্ক সবাই আসছে দেবকে দেখতে। আর এই যে দেখো কত গাড়ি ঘোড়া, মানে আমি কিন্তু এখানেই আমার স্টপেজ মারবো, ঠিক আছে বন্ধুরা। আমি চলতে চলতে হাঁপাই গেছি, আমি আর পারছিলাম না, এর থেকে বেশি হাঁটলে আমার অসুবিধা হয়ে যেত। প্রচুর লোকজন আর খুব রোদ আজকে, খুব গরম ছিল, আর আমার শরীরটা একটু খারাপ, তার জন্য আমি মানে রায়গঞ্জ কালীবাড়ি পর্যন্ত আমি গিয়েছি, তারপরে কিন্তু আমি আর যাইনি। আর দেবদা রায়গঞ্জে ঘোরাঘুরি করছে আর আমি এখানে বসে আছি, এটা আমার খুব খারাপ লাগছিল। কিন্তু শরীরেও তো একটা ব্যাপার থাকে যে আমি এই যেতে পারছি না, জোর করে যাই কিছু একটা হয়ে গেলে মুশকিল, তার জন্য আমি আর যাইনি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে একদম ঘেমে নিয়ে একদম একাকার। আমি একটু এখানে দাঁড়ালাম আর দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বিশ্রাম নিচ্ছিলাম, আর চারপাশ দিয়ে লোকজন যাচ্ছিলো। তো বন্ধুরা আমি কিন্তু কালীবাড়ি পর্যন্ত যাব। আমার সঙ্গে যারা দুজন আসলো ওরা কালীবাড়িতে গিয়ে বসে আছে, ওরা আরও যেতে চাচ্ছিলো কিন্তু আমি যেতে পারলাম না। আমি শেষমেশ টোটোতে উঠে গেলাম। এই টোটোতে উঠে আমি কালীবাড়ি পর্যন্ত যাব, গিয়ে ওখানে একটু রেস্ট নেব, তারপরে কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো বন্ধুরা আগে আমি আমার বন্ধুদের কাছে পৌঁছাই, যেখানে রায়গঞ্জ কালীবাড়িতে ওরা আছে সেখানে যাই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আর এই টোটোটাও কিন্তু খুব আস্তে আস্তে যাচ্ছে, সামনে প্রচুর ভিড়, এই টোটো কখন যে কালীবাড়িতে যাবে সেটা আমি নিজেও জানি না। তাহলে চলো যাওয়া যাক। আর বন্ধুরা আজকে কিন্তু আমি পুরো খুশি হয়ে গেছি, দেবদাকে দেখতে পাচ্ছি, এর থেকে খুশি আমার আর কিছু নাই। দারুণ দারুণ দারুণ। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন কালীবাড়িতে আছি, আর এখানে মা কালীর মন্দির আছে। মানে দেবের পিছন পিছন ছুটতে ছুটতে একদম পুরো হাঁপাই গেছি, তার জন্য এখন এখানে বসে কিছুটা রেস্ট নেব। তারপরে আমার সঙ্গে যে দুজন আসছিল ওরা কিন্তু হারাই গেছিলো, ওদেরকে ফোন করলাম, ওদেরকে আসতে বললাম এখানটায়, ওরা এখন আসবে। দেখো চোখ মুখের কি অবস্থা, আর একটু হলে আমি একদম দম বা আমার বের হয়ে যেত, এত ভিড়, এত দেব ফ্যান, মানে আজকে আমি বুঝতে পারলাম একে বলে দেবের ফ্যানেদের ক্রেজ। দারুণ দারুণ। আর আমার সঙ্গে যারা আসছিল এইমাত্র তারা আসলো, ভাবছিলাম না তাদেরকে আর ফিরে পাবো, তাদেরকে ফিরে পাইছি। আসলো এইমাত্র দেবদা, দেবদা।
What a craze, Dev দা।
দেবের দেখার ইচ্ছা ছিল, দেবকে দেখে ফেললাম, একটা স্বপ্ন পূরণ হলো বলতে গেলে। মানে যাকে পর্দায় দেখি তাকে সামনাসামনি দেখলাম। আর অবস্থা প্রচুর খারাপ, তো এখানে আর দেখা হবে না, ফোনের চার্জটাও প্রায় শেষ হওয়ার পথে, একদম বাড়ি যাবো, বাড়ি যাই তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? তাহলে চলো।
দিবি।
তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু দেব দর্শন করে চলে আসছি একদম আমাদের পাড়ার রাস্তায়। কি রে চলে যাচ্ছিস কেন?
হ্যাঁ,
তো এদিকে রিকি আর সোনা চলে যাচ্ছিস তো, মনে রাখিস কথাটা। বল কেমন তোদের ফিলিংস দিলাম?
Wow wow, just wow.
সারা জীবন আমরা এটা কিন্তু ভুলতে পারবো না, ঠিক আছে?
আমার সেকেন্ড টাইম,
তো দুইবার দেখলো দেবকে, আমি প্রথমবার দেখলাম, জীবনে প্রথমবার দেবকে দেখতে পারবো।
কিন্তু এবার বেশি সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ হ্যান্ডসাম আছে। তো যাই হোক বন্ধুরা, সেই মজা নিলাম সেই।
আরে বাবা রে,
আর সোনা আগে আগে যাচ্ছে, এত কাছ থেকে মানে একজন সেলিব্রিটিকে দেখতে পারবো সেটা কখনো ভাবতে পারি নাই। কি তো দেখতে পাচ্ছ রিকি চলে গেল রিকির বাড়িতে, এদিকে সোনা, এদিকে যাইতে পারতি সেই দেখতি। কিরে দেব দেখলি না সোনা? ও সোনা কেমন লাগলো, কেমন লাগলো বল দেবকে দেখে?
একদম ভালো লাগলো।
হ্যাঁ কয়বার হ্যান্ডশেক করছিলি? হ্যান্ডশেক তিনবার, মন ভরে গেছে।
তিনবার।
তাহলে গাইজ আমাদের কিন্তু ভালোই লাগলো, ফাটাফাটি মজা করলাম। আর লাস্টে ফুচকা খাইছিলাম আসার সময়, ফুচকা টুচকা খাইয়ে এইমাত্র আসলাম, সোনা মিস করছে। তো যাই হোক ভালো মজা করলাম, ভালো আনন্দ করলাম, দেবকে দেখলাম, জীবনে অনেকবার একটা কিছু করে ফেললাম আজকে। তো যাই হোক দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? টাটা বন্ধু।
টাটা।
বন্ধুর এনার্জি নাই।
Thanks for watching. Please subscribe my channel.